আসসালামু আলাইকুম, positive world থেকে ইশরাত জাহান। বন্ধুরা, আমাদের কাছের মানুষগুলি একে একে পৃথিবী থেকে চলে যাচ্ছে না ফেরার দেশে। আমাদের সবাইকেই যেতে হবে এই পৃথিবী ছেড়ে, এটাই চিরন্তন সত্য। যেহেতু পৃথিবীতে জন্মানোর স্বাদ পেয়েছি, মৃত্যুর স্বাদও নিতে হবে। ইয়া আল্লাহ, আমাদের সকলকে আমল এবং দিনের পথে চলার তৌফিক দান করুন। আমরা যেন সবাই কাছের মানুষের খোঁজ খবর রাখি, আত্মীয়ের পাশে দাঁড়াই, অসহায়ের পাশে দাঁড়াই। যারা দুঃখ দুর্দশায় আছেন, কঠিন দিন অতিবাহিত করছেন, আসুন তাদের পাশে দাঁড়াই, তাদেরকে সহযোগিতা করি, হাত ধরে তাদেরকে টেনে তুলি। এটাই কিন্তু আপনার পরপারে যাবে। যেহেতু আপনি দুনিয়ায় কিন্তু কোনো কিছুই নিয়ে যেতে পারবেন না, শুধু যাবে আপনার ব্যবহার, আপনার ভালোবাসা, আপনার সম্মান বোধ, মানবতা বোধ। আসুন আমরা সবাই গরিবের পাশে দাঁড়াই, যার যতটুকু আছে সামর্থ্য অনুযায়ী চেষ্টা করি একটা পরিবারকে স্বাবলম্বী করার জন্য, মানুষের পাশে দাঁড়ানোর জন্য। এটা আমাদের দায়িত্ববোধ, কর্তব্য। তাহলে তো আমরা প্রকৃত মানুষ বলে নিজেদেরকে দাবি করতে পারব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইতিবাচক চিন্তায় থাকবেন। আল্লাহ হাফেজ।